এটা হচ্ছে থর মরুভূমির একটা অংশ, স্যাম desert. উট সাওয়ারি করতেছি।
আমরা camel ride করছি the great Indian ডেজার্টে, মানে থর মরুভূমিতে। আর একটু এগুলোই sam sand dunes.
আমরা jaisalmer শহর থেকে অনেক দূরে চলে এসেছি, স্যাম desert বলে এই জায়গাটাকে। এখান থেকে আমরা Sunset Point পর্যন্ত যাব। সবুজ ভাই, আপনার অনুভূতিটা ব্যাখ্যা করেন।
অনুভূতি প্রথমবারের মতো ভালোই লাগছে।
এটাই হলো sam sand dunes, Jaisalmer শহর থেকে চল্লিশ কিলোমিটার পশ্চিমে। মরুভূমির আসল সৌন্দর্য এখানেই। অনেক উট ভাড়া পাওয়া যায় এখানে camel রাইডের জন্য।
আমাদের বাবু ভাই, যার কারণে এত সুন্দর একটা ট্যুর সম্ভব হয়েছে। এবং
ফটো খিচি,
ফটো খিচা লা পাপিয়াঁ দি।
যাই হোক, desert safari এবং সানসেট উপভোগের জন্য এটা একটি দুর্দান্ত জায়গা।
মারা
।
এর আশেপাশে অনেকগুলো desert camp রয়েছে। রাতে তাঁবুতে থাকার ব্যবস্থা সহ ডিনার এবং ফোক আর্টিস্টদের উপস্থাপনায় কালচারাল প্রোগ্রাম আয়োজন করা হয় এসব ক্যাম্পগুলোতে। এই camel ride এর আগে একটি ক্যাম্পের সঙ্গে যোগাযোগ করে সেখানে রাতে ডিনার সহ কালচারাল প্রোগ্রাম দেখার প্যাকেজ বুক করে রেখেছিলাম, এখন সেখানে যাচ্ছি। তো পরবর্তী ভিডিওতে সেই ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। সকলকে ধন্যবাদ।